প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চুলের সমস্যা। যাদের চুল পড়ে যায় নানাবিধ রোগের কারণে বা মানসিক টেনশন করার কারণে, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ ড্রপ বলবো। সেটি হচ্ছে আমাদের একটি কম্বিনেশন ড্রপ, সেটি হচ্ছে D6। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি যথাযথ নিয়মে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে চুল পড়ার যে সমস্যা সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন এবং মাথায় নতুন করে চুল গজাতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আমাদের চেম্বার থেকে D6 এই মেডিসিনটি সংগ্রহ করে নিয়ে আপনারা সেবন করুন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।